এইসা বুজুর এইসা বুজুর ডাইরেক্ট জানলাম এই যে এত বড় নিঃখৃষ্ট উজুর তারপরও নিমাটা করতে পারলাম না তারপরে কী করলো আমাকে না আমি বাপ্পিটা তিনজন আর আমার ভাই ইচ্ছুকটা বাপ্পিটা চারজন সাতজন না কেক দিলো কেক দিল কী যে আমরা নাকি তার বাড়িতে দাঁড়াল অস্ত্র নিয়ে গেছি মুঠবোর রড নিয়ে গেছি লাঠি চটা নিয়ে গেছি নিয়ে যায় বিষ লক্ষটা সান্দা দাবি করেছি যদি না দে তাহলে তার জীবনটা হুমকি দিয়েছে এই মিথ্যে কথা আমাদের নামে দেশে তা আমি এক সময় জানি যে এই জমিটা এক পঞ্চাশ লক্ষ টাকা এক সময় দাম হইলো উনি করল যে আমি এই জমি ব্যস্ত না এটাই আমি জানি বুঝতে পারছেন এখন ইনি এই কিছুদিন আগে মারা গেছে এখন ইনারা শুনিলাম যে সকালবেলায় মাটি দেবে এখন কী কী করে ওরা আবার রাত্রে রাত্রে মাটি দিয়ে ফেলাই মাটি দেওয়ার পরে মাটি দেওয়ার পরে আমরা শুনলাম যে এই জমিটা ওনার বাইশ আর আব্দুজ ওনারা নাকি দিয়েছে তা কীভাবে দিয়ে ওনারা ঘোষণা দিয়েছে আর যদি আপনার ঘোষণা দেশ এটা মানে কীভাবে দেশে এটা আমরা কিন্তু জানি না জানি সাহেব মানুষ টুপি বাগ নিতে হয় তার অবস্থায় আর অন্য অন্য লোকের অবস্থা কি হবে